من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. আজ জুমাবার পাঁচই শাওয়াল, চার এপ্রিল, চৌঠা এপ্রিল, একুশে চৈত্র, একুশে চৈত্র। আলোচনার বিষয়বস্তু শাওয়াল মাসের ছয় রোজা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ পাঁচই শাওয়াল, চৌঠা এপ্রিল, বারে জুমা আমাদেরকে সুস্থতার সাথে রব্বে কারিম তার ঘরের মেহমান করে নামাজের পূর্বে কিছু দিনই মুজাকারা করার শোনার সুযোগ রব্বে কারিম করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। গত বছর এই সময় এলাকায় অনেক মানুষ পৃথিবীতে আমাদের আত্মীয় স্বজন ছিল, আজ নেই, ঠিক না ভাই? মাহে রমজানেও অনেক ভাই বিদায় নিয়েছে, নিয়েছে না? মাঝে মাঝে মাইকের আওয়াজে শোনা যায় শোক সংবাদ।
রমজানের চাঁদ বিদায় নেওয়ার পরেও শোক সংবাদ শোনা গিয়েছে। এই শোক সংবাদ আমার আপনার নামেও তো হইতে পারত কিনা, ইচ্ছে করলে হতো না? আল্লাহ যদি চাইতেন দুনিয়ার থেকে বিদায় দিতে পারতেন কিনা? তো রেখেছেন কে? হায়াত দিয়ে দুনিয়ায় কে রাখলেন? সুস্থতা দান কে করলেন? অনেকে হাসপাতালে আছে না ভাই? তাহলে সুস্থ করে মসজিদে রেখেছেন, পারিবারিক, সাংসারিক, সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে আল্লাহ পাক রেখেছেন। এটা কে রেখেছেন? আল্লাহ। ওই রব্বে কারিম কোনো কিছুর বিনিময় রেখেছে? আমরা কিছু দিয়েছি, টাকা পয়সা জায়গা জমি, এর বিনিময় রাখো না। তাহলে ওই রব্বে কারিম শুকরিয়া পায় কিনা? আমাদের কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে কিনা? আলহামদুলিল্লাহ। সে কৃতজ্ঞতা কি? আল্লাহ তো thanks চায় না। আমরা দুনিয়ায় কাজকর্ম করি, thanks, একটু thanks দাও, গুড, একটু এইভাবে একটু ইশারা করে একটু আনন্দ দাও, এটা আমরা চাই। কিন্তু আল্লাহ তো ওই রকম চায় না। আল্লাহ বলে, আমি হায়াত দিয়েছি, আমার হায়াতটা কাজে লাগাও, আমার হুকুম মানো, কোরআন সুন্নাহ মোতাবেক চালাও, বাস এটাই thanks. আমি অর্থ দিয়েছি, অর্থটা সঠিক পথে ব্যয় করো, সঠিকভাবে আয় করো, সঠিক জায়গায় ব্যয় করো, বাস এটাই thanks, এটাই thanks. তুমি মুখ দিয়ে বলবা thanks, কাজ করবা উল্টা, এ কোনো কাজ হয় না, এটা কোনো কাজই না। এই জন্য আল্লাহ পাক হায়াত মউত দিয়েছেন, এইগুলো দিনের কাজে আল্লাহর হুকুম নবীর তরিকায় চালানোর মধ্যেই শুকরিয়া আদায় হয়, ঠিক কিনা ভাই? আল্লাহ। এই জন্য আমরা তো সকলেই আল্লাহর ওলি হতে চাই, চাই না? আল্লাহর ওলি হতে চাই। ওলি কি নাম লেখলেই হবে অলিউল্লাহ? কাম করতে হবে, কাজ করে অলির উপাধি আল্লাহই দিবে। জনগণ বলবে না একজন আল্লাহর ওলি, আমি যতই ওলি নাম রাখি কাজ হবে না। অলির যদি ইবাদত না থাকে তো ওই অলি কোনো কাজ হবে না। নাম যতই তকত আলী হোক, যদি শক্তি না থাকে তারপর নাম দিয়ে কি হবে? শক্তিশালী নাম দিয়ে কি হবে? নাম আতর আলী, মুখ থেকে সিগারেটের গন্ধ, দুর্গন্ধ, বাজে গন্ধ, আতর আলী রাখলে নাম কি হবে? কাজে কি হবে? কাজে লাগবে, খালি নামে কাজ হবে না। নামে মুসলমান, আমল নাই, কাজ নাই, তাহলে ওই নামে কোনো কাজে আসবে না। ঠিক অলি সকলেই হইতে চাই, কারণ জানি অলির সুসংবাদ আছে। আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদেরকে আল্লাহ সান্ত্বনা দেয়, কোনো ভয় নাই, কোনো কি নাই, কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় সতর্ক হও, শুনে নাও, কান লাগাও। ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ পাকের ওলি, লা খাউফ, কোনো ভয় নাই তো, দুনিয়ায় ভয় নাই, আখিরাতেও ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, পেরেশানি নাই।
মারার পরে কি হবে না হবে এই টেনশনও করা লাগবে না। এই জন্য ওলি হইতে চাই সকলে, ঠিক আছে না? ওলি হতে হলে পাঁচটি কাজ করা লাগবে। কয়টি কাজ? আরো জোরে, পাঁচটি কাজ। গুনাহ বেশি করা লাগবে, গুনাহ ছাড়া লাগবে না করা লাগবে? গুনাহ ছাড়তে হবে। ওলি হতে হলে গুনাহ ছাড়তে হবে। যে ওলি যে গুনাহ করে সে ওলি হইতে পারে না। যে গুনাহ করে কি হইতে পারে না? ওলি হইতে হলে গুনাহ কি করতে হয়? ছেড়ে দিতে হয়। আল্লাহ। ওলি হতে হলে প্রত্যেকটা ফরজ হুকুম মান্য করতে হয়। কি করতে হয়? দুই নম্বরে কি? প্রত্যেকটা ফরজ। যেই ব্যক্তি ফরজ হুকুম অমান্য করে সে ওলি হইতে পারে। তাহলে বুঝলাম ওলি হইতে হলে ফরজ হুকুম যথাযথ পালন করতে হবে। যেই ব্যক্তি ওয়াজিব তরক করে সেও আল্লাহর ওলি হতে পারে না। যে ওয়াজিব তরক করে সেও আল্লাহর ওলি হইতে পারে না। তাহলে আল্লাহর ওলি হতে হলে ওয়াজিবও আদায় করা লাগে। কি করা লাগে? আল্লাহর ওলি সুন্নতে মুআক্কাদাও তরক করতে পারে না। যদি আল্লাহর ওলি যে সুন্নতে মুআক্কাদা তরক করে সেও আল্লাহর ওলি হতে পারে না। তাহলে আমরা কি সকলে আল্লাহর ওলি হইতে চাই না ভাই? তাহলে গুনাহ কি করতে হবে জোরে বলেন? ফরজ হুকুম কি করতে হবে? মানতে হবে। আর ওয়াজিব হুকুম সুন্নতে মুআক্কাদা মানতে হবে। তাহলে এগুলো মানার মধ্যে ওলি হওয়া যায়, না মানলে কি হওয়া যায় না? গুনাহ তরক করলে তার একটা বিনিময় আছে। গুনাহ গুনাহ যদি কেউ তরক করে সে জাহান্নাম থেকে মুক্তি পায়। গুনাহ তরক করলে জাহান্নাম থেকে মুক্তি পায়। ফরজ ওয়াজিব হুকুম মান্য করলে জান্নাত পাওয়া যায়। কি পাইলাম? জান্নাত পাওয়া যায়। ফরজ ওয়াজিব হুকুম মান্য করলে কি পাওয়া যায়? জান্নাত পাওয়া যায়। সুন্নতে মুআক্কাদা আদায় করলে নবীর সুপারিশ পাওয়া যায়। কি পাওয়া যায়? কি আদায় করলে? সুন্নতে মুআক্কাদা আদায় করলে কার সুপারিশ? নবীর সুপারিশ পাওয়া যায়। এখন আর একটা বিষয়, সেটা হলো নফল। কি নফল? নফল এমন একটা বিষয় যে মানুষ নফল আদায় করলে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে নামায় আমল নামায় যদি একটু ফরজের ঘাটতি থেকে থাকে, এই নফলগুলি আল্লাহ পাক দয়া করে ফরজের ঘাটতি পূরণ করে আল্লাহ পার করাই দিতে পারে ইনশাআল্লাহ।
নফল ছাড়া, নফল ছাড়া তাহলে গুনাহ ছাড়লে জাহান্নাম থেকে বাঁচা যায়। ফরজ ওয়াজিব হুকুম তর ওয়াজিব ফরজ ওয়াজিব হুকুম মান্য করলে জান্নাত পাওয়া যায়। সুন্নতে মুআক্কাদা আমল করলে রসুলের সুপারিশ পাওয়া যায়। ওলি এত সহজে হওয়া যায় না, ওলি হতে হলে নফল ধরতে হয়। কি করে ধরতে হয়? এখন কেন কেন চারটে করলে ওলি হওয়া যায় না, নফল করলে কেন ওলি হয়? নফল তো এমন একটা ইবাদত যা না করলে গুনাহ হয় না, আর সুন্নাহ গুনাহকে ছেড়ে দেওয়া এটা তো ফরজ, ফরজ ওয়াজিব হুকুম সুন্নতে মুআক্কাদা আদায় করতে হয়। এগুলো পালন করলে কেন এইরকম ওলি হওয়া যায় না? কেন ওলি হওয়া যায় না? তার কারণ আছে। তার কারণ হলো আমি গুনাহ তরক করতেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজের স্বার্থে। কথাটা সত্য না? জাহান গুনাহ তরক করতেছি কি জন্য? জাহান্নাম থেকে বাঁচার জন্য। এটা কি আমার স্বার্থ কিনা? ফরজ হুকুম ওয়াজিব হুকুম মান্য করতেছি আমার স্বার্থে জান্নাত পাওয়ার জন্য, এটা আমার স্বার্থ না? সুন্নতে মুআক্কাদা পালন করতেছি নবীর সুপারিশ পেয়ে জান্নাতে যাব, নবীর সুপারিশ পাওয়ার জন্য, এটা আমার স্বার্থ না? তা স্বার্থের জন্য যেই কাজ করা হয় এর জন্য অলি হওয়া যায় না। অলি হতে গেলে হয় বিনা স্বার্থে যেই কাম করা হয়, ওই বিনা স্বার্থে কাজ করার কারণে রব্বে কারীমের অলি হওয়া যায়। নফল এটা কোনো শর্ত নাই, হুকুম এমন যে না করলে গোনাহ নেই। তাহলে এটা এমনভাবে বিধানটা রেখেছে, না করলে গুনাহ নেই, করলে সওয়াব আছে। তাহলে এইখানে কেন রব্বে কারীমের বন্ধু হওয়ার জন্য নফল ইবাদত করতে হয়? চাকর মনিবের ডিউটি বলে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তোমাকে কাজ করতে হবে, একটা সময় বেঁধে দেয় না? সরকারি কর্মচারী কর্মকর্তা নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তার ডিউটি। এখন নয়টা থেকে পাঁচটা এটা একটা ফরজ ওয়াজিব একটা বিধান, তাকে মানতেই হবে, ঠিক না? আমার টাকা, আমার বেতন, আমার সব টাকা পয়সা বেতন, মাসিক বেতন, এটা হালাল করতে হলে আমাকে এটা মানতে হবে না? মানতে হবে। এখন যদি কোনো মানুষ এই নয়টা থেকে পাঁচটা ডিউটির পরেও কোনো বাড়ি, কোনো কোনো ঘরের কোনো বুয়া, কোনো যদি কোনো বদলা মালিকের আরও এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা বেশি, পনেরো মিনিট, বিশ মিনিট যদি বেশি কাম করে, তাহলে মালিক যেই খুশিটা হয়, ওই নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ কাজ করলে কি মালিক খুশি হয়? এইটা তো বাধ্যতামূলক। কাজ করবা মানে টাকা পাবা, কাজ করবা না ঝাড়ি পাবা বা টাকা কম পাবা, ঠিক না? কিন্তু বাড়তি সময় কাজ করলে মনিব খুশি হয় না?
আল্লাহ পাক রব্বুল আলামিনও, আর তুমি গুনাহ তরক করতেছো তোমার স্বার্থে, ফরজ ওয়াজিব হুকুম পালন করতে, ফরজ ওয়াজিব হুকুম পালন করতেছো তোমার স্বার্থে, সুন্নতে মুআক্কাদা পালন করতেছো তোমার স্বার্থে, নফল ইবাদত করতেছো আমার বন্ধুত্বের লাভে। অতএব আমি তোমাকে ছাড়বো না। বন্ধুত্ব করতে হলে কি আমল বেশি লাগবে ভাই? তাহলে বুঝলাম নফল আমল। বন্ধু, এই জন্য এই মাসে ছয়টি রোজা আছে, এটা কি ফরজ? এটা কি ওয়াজিব? সুন্নতে মুআক্কাদা? কোনোটা না, এটা নফল। এটা কি নফল? আল্লাহর রাসূল বলেন, মান সামা রমাদান, যেই ব্যক্তি মাহে রমজানের রোজা করেছে, যে ব্যক্তি রমজানের রোজা আদায় করেছে, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর মাহে রমজানের পরপর যেই মাসটা, সেই মাসটার নাম কি? শাওয়াল মাস। কি মাস? সেই মাসের আজ পাঁচ তারিখ। তাহলে আল্লাহর রসুল বলেন মাহে রমজানের রোজা করেছে ধারাবাহিক, তার পরপর যেই মাসটা শাওয়াল মাস, এই ছয় শাওয়াল মাসের ছয়টি রোজা যেই বান্দা করবে, আল্লাহর রসুল বলেন কানা কাসিয়ামিদ দাহার, কেমন যেন ওই ব্যক্তি এক বছর রোজা রাখার সওয়াব পাইল। কয়টি রোজা এই মাসে? এক বছরের রোজা ছয়টি করার কারণে রমজানের রোজা বাদ দিয়ে আঠাইশটা করে, পঁচিশটা করে, বিশটা করে, কয়টা? পুরা রমজানের রোজা যদি কোনো কারণবশত কাজা হয়ে যায়, মা বোনেরা বিভিন্ন জরুরতের কারণে রাখতে না পারে, ওইটা কি ওটাও করা লাগবে না? ওটাও করা লাগবে। তাহলে মাহে রমজানের যে ঠিকমতো রোজাগুলি আদায় করেছে তার জন্য এক বছর পুরা রোজা রাখার সওয়াব পাবে যদি শাওয়াল মাসের ছয়টি রোজা করে। করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কেউ কেউ করতেছে আলহামদুলিল্লাহ, আমরাও ইনশাআল্লাহ সময় যেহেতু আছে করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? তাহলে কেমন করে এক বছরের রোজা পূরণ হয় জানা দরকার। আমার আপনার ডান কাতে যেই ফেরেশতা আছেন তিনি আমল নামা নেকামল লেখে না? আমি যা করি নেকামল ছোট হোক বড় হোক, ফরজ হোক ওয়াজিব হোক, সুন্নতে মুআক্কাদা নফল হোক, লেখে না ভাই ফেরেশতা? এই ফেরেশতা এক কোনো আমলে একটা নেকি কোনোদিন লিখতে জানে না, দুইটা নেকি লেখে না, তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা লেখি লেখি লিখতে বোঝে না, এক থেকে নয় পর্যন্ত কোনো নেকি তারা বোঝে না। তার কথা হলো আমল একটা করছে কমপক্ষে দশটা দিবে। কয়টা? কয়টা? দশটা, কমপক্ষে দশটা। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাই বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা করো, তোমার আমল নামায় দশটা সওয়াব দেওয়া হবে। কয়টা বন্ধু? মাহে রমজান কয়টা? যেই বান্দা এক মাস মাহে রমজানের রোজা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় কম পক্ষে দশ মাস রোজা রাখার সওয়াব আল্লাহ দিয়ে দিয়েছে। তাহলে কয় মাসের রমজান, মাহে রমজানের রোজা রাখার কারণে আমার আপনার আমল নামায় কয় মাসের রোজা সওয়াব পেয়েছি? বাকি থাকলো কয় মাস? এখন যদি দুই মাস বাকি থাকে, লাগবে না এই দুই মাস? আল্লাহ রসুল যেটা বলেছেন, আল্লাহ পাক ও কোরআনে পাকের মধ্যে বলেন, ফেরেশতা এক থেকে নয় লিখতে জানে না, কম পক্ষে দশ লেখে। তাহলে শাওয়াল মাসের দশ ছয়টি রোজা যদি তুমি করো, দুই মাসের সব তুমি পেয়ে যাবা। ছয় দশকে ছয় দশকে কয় মাস হলো? দুই মাস। দুই মাস হলো, আর আগের দশ মাস কয় মাস হলো? বারো মাস হলো না? আল্লাহ, এই জন্য আমল করা দরকার। করা দরকার কিনা ভাই? আল্লাহ, আমল রমজান মাসে অনেক ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা করেছে, তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে, ইস্তেগফার করেছে, তওবা করেছে, অর্থ দান করেছে, বিভিন্ন ইবাদত বন্দেগী করেছে। এখন ওই আমলগুলি কি মাহে রমজানেই শেষ হয়ে যাবে, বাদ হয়ে যাবে, বন্ধ হবে, না এখনো চলবে? এখনো বন্ধু আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা কাদাত গাযলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। এই কথাটা আমি গত জুমায় বলেছিলাম, যেহেতু বাদ দেওয়া যাবে না এই জন্য কথাটা আবারও আসছে যে ওই যে মক্কার একটা বুড়ি মহিলা সারাদিন কষ্ট করে সুতা গুছায়, কষ্ট করে সুতাগুলো গুছায় রাখে, রাত্রে ধারালো ব্লেড দিয়ে টুকরা টুকরা করে ফেলে। আল্লাহ বলেন, ও আমার গোলাম, মাহে রমজানে নামাজ করেছো, মাহে রমজানের পরে আমল কেটে টুকরা টুকরা করো না। মাহে রমজানে কোরআন পড়েছো, মাহে রমজানের পরে কোরআন পড়ার আমলটাকে বাদ দিয়ে টুকরা টুকরা করো না। জিকির করেছো বাদ দিও না, এবং আমল করেছো বাদ দিও না, অর্থের সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করে ইবাদত করেছো বাদ দিও না। ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। তাহলে রমজান মাসে যতটুকু ইবাদত করেছি, মাহে রমজানের পরে আরো বাড়াইতে হবে না কোনো কমাইতে হবে? বন্ধু, বাড়াইতে হলে হলে নামাজ কেন এখন মাহে রমজানে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজে কত মুসল্লি আমরা তো আছি, কিন্তু যেই ভাইরা আজ মসজিদ থেকে হারিয়ে গিয়েছে, দাওয়াতের কাজ তাদের কাছে যাওয়া লাগবে কিনা? লাগবে না?
আল্লাহ, আমরা দুনিয়ায় এত ব্যস্ত, দুনিয়ায় এত ব্যস্ত আমরা যে নামাজ থেকে রমজান মাস বিদায় আমরা নামাজ বিদায় দিয়েছি, রমজান মাস বিদায় কোরআন বিদায় দিয়েছি, রমজান মাস বিদায় দিনের পথে চলা ভালো কথা বলা বিদায় দিয়েছি, চরিত্র একটু ভালো দেখিয়েছি, এখন সেই আগের চরিত্রে ফিরে এসেছি। এইটা ঠিক না, এটা ঠিক না। অতএব আমাদের স্মরণ করিয়ে দেন আল্লাহ পাক, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। বালাম বাউরার নাম শুনেছি না? বালাম বাউরা, বালাম ইবনে বাউরা একজন বড় আল্লাহ ওলি ছিল, ছিল না? কিন্তু দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, বড় কথা, তাকে ধোকা দিতে পারে নাই। স্ত্রী, সুন্দর স্ত্রী, এ সুন্দর স্ত্রীর পিছনেও ইতিহাস। যাই হোক, ওদিকে তো উদ্দেশ্য না। স্ত্রীর হ্যাঁ কথায়, স্ত্রীর কথা তো অনেকে শোনা লাগে, নাহলে তো খাওন জুটবে না। স্ত্রীর কথা, স্ত্রী শয়তান, স্ত্রীর উপরে ঘাড়ের উপরে পা রেখে বালাম বাউরাকে ধোকা দিয়ে নবী, আল্লাহ নবীর বিরুদ্ধে দোয়া করতে গিয়ে কি হলো? দুনিয়ার লোভে, টাকা পয়সার লোভে আল্লাহর নবীর বিরুদ্ধে দোয়া। আল্লাহ পাক বলে, তুমি আমার নবীর বিরুদ্ধে দোয়া বিরুদ্ধে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলো? রব্বে কালিম বলেন, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়া ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। রব্বে কালিম বলেন, তুমি, আমি তো রব্বে কালিম, কুরআন দিয়ে, কুরআনের মাধ্যমে আমি তো তোমাকে উচ্চ মর্যাদা দিতে চাই, দুনিয়ায় ইজ্জতের আসনে বসাইতে চাই, পরকালে ইজ্জতের আসন জান্নাতে তোমাকে স্থান দিতে চাই, কিন্তু তুমি কেন দুনিয়ার দিকে জুটে পড়লে? কেন তুমি দুনিয়ার দিকে তুমি লুটে পড়লে? কেন তোমাকে দুনিয়ায় এতটা তোমাকে সরিয়ে দিল? আমার নবীর বিরুদ্ধে তুমি কথা বলো, আমার নবীর বিরুদ্ধে দোয়া করো। আল্লাহ তাই বলেন, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া। আল্লাহ বলেন, কি বলেন? একটা উদাহরণ দিয়েছেন ভাই, কুকুর, কুকুরের উপরে যদি কোনো বোঝা চাপিয়ে দেওয়া হয় তাহলেও কুকুর জিহ্বাটা বের করে হাঁপাইতে থাকে, হাঁপায় কিনা? এটা তার অভ্যাস, চরিত্র। কিছু নেই, ভার নেই, ওয়েট নেই, তারপরেও কুকুর হাঁটে, তার জিহ্বাটা বের হইয়া হাঁপাইতে থাকে, ঠিক কিনা? আল্লাহ, এটা ওই মানুষ যারা কোরআন বাদ দিয়ে ইসলাম বাদ দিয়ে চলে, রব্বে কারীম তাদেরকে বলেন ওটা কুকুরের মতো। ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া ফামাসালুহু, ওই ব্যক্তির উপমাটা, উদাহরণটা কেমন, কান লাগাও, কামাসালিল কালব, কুত্তার মতো, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, কিছু চাপায় দাও, তার উপরে বোঝা চাপিয়ে দাও, সে হাঁপাইতে থাকে। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস, সম্পদ যদি চাপিয়ে নাও দাও তবুও আও তাতরুকুহু ইয়ালহাস, জিহ্বা বের করে হাঁপাইতে থাকে।
আজ রমজান মাস বিদায় দিয়ে নিয়েছে, বিদায় গিয়েছে, আমাদের থেকে চলে গিয়েছে, কিন্তু আমরা কেন মসজিদ ছাড়বো, কেন কোরআন ছেড়ে দিব, কেন ওলামায়ে কেরামকে ছেড়ে দিব, কেন ইসলামের পথ ও মত ছেড়ে দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে যতদিন হায়াত রাখেন, আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে, ইসলামের পথে, হ্যাঁ, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নফল ইবাদতের মাধ্যমে রব্বে কারীমের ওলি হতে চাই, যাতে দুনিয়ার থেকে ভয় ভীতি না থাকে। এই সার্টিফিকেট রব্বে কারীম দিয়েছেন। আল্লাহ আমাদেরকে দিনের বুঝ দান করুক, আমলের তৌফিক নসিব করুক, কোরআন সুন্নাহ দিয়ে জীবন গড়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।